আসসালামু আলাইকুম, ব্রাদার্স এগ্রোর পুকুর পাড়ে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমাদের পুকুর পাড়ে সবজি চাষের জন্য মাচা তৈরির কাজ চলতেছে, দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ আজকে সম্ভব না হলেও আগামীকালকের ভিতরে আমাদের এই মাচা তৈরির কাজ ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আপনারা, চারজন লোক কাজ করতেছে আজকে আমাদের এই মাচা তৈরির কাজের জন্য। দেখতে পাচ্ছেন, এভাবে আমরা মাচা তৈরি করতেছি। এই ধরনের কৃষি সম্পর্কে বিভিন্ন ধরনের প্রজেক্ট দেখতে আমাদের চ্যানেল ও পেজের সাথে যুক্ত থাকবেন। এই মাচা তৈরির পরিপূর্ণ আপডেট আপনারা আগামীকালকে পাবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাবেন। ধন্যবাদ।